মেষ রাশি, আজ অংশীদারি ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। সাংসারিক কাজে জীবন সাথী সাহায্য পাবে। ব্যবসা বাণিজ্য আজ উন্নতি হবে। গৃহস্থলী কোনো বিষয়ে জীবনসাথী মতামত কাজে লাগবে। বিশ্বাসী কাজে কর্মে উন্নতি দিন। শরীর স্বাস্থ্য বিষয়ে খুব সতর্ক হতে হবে। কর্মক্ষেত্রে সহকর্মী সাহায্য লাভের আশা। ব্যবসা বাণিজ্যের জন্য নতুন করে কর্মচারী নিয়োগ দিতে পারবেন। মিথুন রাশি, প্রেম ভালোবাসা লাভের দিন। সন্তানের সাহায্য লাভের আশা। সৃজনশীল কাজে আজ উন্নতি হবে। ব্যবসা বাণিজ্য ছোট ভাই বোনের সাহায্য পাবেন। কর্কট রাশি, আজ পারিবারিক প্রত্যাশা পূরণের দিন। মায়ের সাহায্য লাভের আশা। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। গৃহে স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে উন্নতি। সিংহ রাশি, গৃহস্থলী কাজে উন্নতি হবে। ছোট ভাই বোনের সাহায্য লাভের আশা। ই-কমার্স ব্যবসা বাণিজ্য অগ্রগতি। মধ্যস্থতার কাজে আজ ভালো রোজগার হবে। কন্যা রাশি, আজ খাদ্য ও পানীয় ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। সঞ্চয়ের চেষ্টা সফল হবে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্য রোজগার বৃদ্ধি। রেস্তোরাঁ ব্যবসায়ীদের ভালো রোজগার হবে। তুলা রাশি, কাজে কর্মে উন্নতির দিন। কর্মক্ষেত্রে সফল হওয়ার আশা। ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। গৃহস্থলী কাজে জীবনসাথীর সাহায্য পাবেন। বৃশ্চিক রাশি, দূরে যাত্রার যোগ। বিদেশে যাত্রার চেষ্টা সফল হবেন। আইনগত জটিলতা বিষয়ে সতর্ক হতে হবে। পারিবারিক কাজে ব্যয় বৃদ্ধি পাবে। প্রবাসী বন্ধুর সাহায্য লাভ। ধনুরাশি, আজ বড় ভাই বোনের সাথে সম্পর্কের অবনতি হতে পারে। ব্যবসা বাণিজ্য বন্ধুর সাহায্য লাভের আশা। গৃহস্থলী কাজে উন্নতি হবে। চাকরিজীবীদের বকেয়া বিল আদায়ের অগ্রগতি। মকর রাশি, চাকরিজীবীদের দিনটি শুভ সম্ভাবনাময়। প্রভাবশালী ব্যক্তির সাথে সম্পর্কের উন্নতি হবে। সাংসারিক কাজে পিতার সাহায্য লাভ। বেকারদের চাকরি লাভের যোগ প্রবল। কুম্ভ রাশি, জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। অর্থনৈতিক কাজে সফল হতে পারবেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। মীন রাশি, ব্যবসা বাণিজ্য উন্নতির দিন। ঝুঁকিপূর্ণ কোনো কাজে বিনিয়োগ না করাই ভালো। চিকিৎসক ও ঔষধ ব্যবসায়ীদের ভালো রোজগার হবে। রাস্তাঘাটে সাবধানে থাকবেন।